গ্রামীণ ব্যাংকের 600 কোটি টাকার কর থেকে মাফ করা হয়েছে। শুধু তাই না, আগামী 5 বছরের কর মওকুফ করা হয়েছে। আমার প্রশ্ন হলো, গ্রামীণ ব্যাংকের কর যদি দ্বিগুণ করা হতো মাফ না করে, মানে যেটা আছে সেটা তো চলবেই, আবার দ্বিগুণ করা হতো, তাহলে কেমন লাগতো? সেইখানে মানে কর দ্বিগুণ না, কর যেটা ছিল সেটাও বাদ দিয়ে দিল। আমার প্রশ্ন হলো, গ্রামীণ ব্যাংকের কর দ্বিগুণ করলে যেমন খারাপ লাগতো, তেমনি নাগরিকদের ওপর যে কর সেটা দ্বিগুণ করলে কি খারাপ লাগে না? গ্রামীণ ব্যাংকের কর মাফ করে দিলেন আর জনগণের কর দ্বিগুণ করে দিলেন। কি কি অজুহাতে আপনাদের টাকা বেশি লাগছে, এটা আমাদেরকে একটা জবাব দিবেন আপনারা, যে আপনারা বিগত সরকার যেটা ছিল তার থেকে কি কি এক্সট্রা ভ্যালু অ্যাড করতে চান নাগরিকদের সেবায়, তাই না? আপনি যখন আমার কাছ থেকে 10 টাকার চা 12 টাকা নেবেন, তখন আমাকে বলতে হবে না যে আপনি দুধের মান একটু বৃদ্ধি করেছেন, চায়ের লিকার একটু বৃদ্ধি করেছেন। তো আপনি যদি সেটা বৃদ্ধি না করেন তাহলে তো আমার কাছ থেকে 10 টাকার জায়গায় 12 টাকা নিতে পারবেন না। তাহলে আপনি আমাকে কোন নাগরিক সুবিধা বেশি দিয়ে বিনিময়ে আমার কাছ থেকে এটা চাচ্ছেন? এখন পর্যন্ত ভ্যাট এবং কর বিষয়ে যে কর্মকর্তারা জড়িত আছে তারা কিভাবে কাজ করে আমরা জানি না। একটা কোম্পানি নির্দিষ্ট পরিমাণ পণ্য উৎপাদন করে, তার উপরে ভ্যাট নির্ধারণ হয়, সেই ভ্যাটের টাকা পুরোটা সরকার পায় না। কি করে? ভ্যাট কর্মকর্তা, কর কর্মকর্তা তারা ওই কোম্পানির সঙ্গে একটা লিয়াজু করে যে আপনার অর্ধেক টাকা দেওয়া লাগবে না, আপনি আমাকে মানে এত পার্সেন্ট কমিশন দেন, যতটুকু মাপ করলো তার উপর 10% 15% কমিশন দেন। এগুলো একবার কমন একটা প্র্যাকটিস এই যে কর কালেকশনে, ভ্যাট কালেকশনে। তাহলে সরকার এগুলো দুর্নীতি নিয়ন্ত্রণ করেই তো আয় বাড়াতে পারতো, তাই না? তো সরকার সেই দুর্নীতি নিয়ন্ত্রণ না করে উল্টো জনগণের উপর বাড়ায় দিচ্ছে। একটা প্যান্ট যেটা আমরা 900 টাকা কিনতাম, সেটা আমাকে এখন থেকে 1300 টাকা, 1250 টাকা দিতে হবে। কেন? আমার কি কি কারণে আমাকে এই প্যান্টের দাম বেশি দিতে হবে? একটা বিস্কিট আমি কেন বেশি দিব? ওষুধ আমি কেন বেশি দিয়ে কিনবো? আমি মোবাইল ফোনের কল রেট, হ্যাঁ, যেটা আগে ছিল সেখান থেকে আমাকে বেশি দিতে হবে, কেন দিতে হবে আমাকে? সরকার ভেবেছিল 2-3 দিন কিছু সেমিনার করে, প্রোগ্রাম করে মানুষ সব চুপ করে যাবে, একটু একটু হালকা পাতলা আশ্বাস দিবে, 100টা পণ্যের মধ্যে 2-1টা দেখাবে কমাবে, বাকিগুলো আর কমাবে না। এটাই কি হওয়া উচিত? এতগুলো মানে একটা মানুষ বলছে যে আপনি কর আরোপ করা সঠিক ছিল? কেউ বলছে? নেক্সট পদক্ষেপ কি? আপনারা বিভিন্ন চাপে পড়ে বিভিন্ন বক্তব্য দিলেন। আজকে তো মানে অফিস খোলা ছিল, আজকে কোনো প্রজ্ঞাপন দিয়েছেন আপনারা যে এই কর প্রত্যাহার করা হলো বা এই ধরনের কর আরোপ করবেন না? আমি বলছি যেই 7.5% কর এক জায়গায় আরোপ করছেন বা এক জায়গায় 15% কর আরোপ করছেন, ওইটা না করে আপনি কর কমায় দেন, কিন্তু সঠিকভাবে কালেকশন করেন। আপনাদের হিসাব আছে যে প্রতিদিন লাগেজে করে আনঅফিসিয়ালি কত পণ্য বাংলাদেশে ঢোকে?
এই যে ভারতের সীমান্ত দিয়ে কত আনরেজিস্টার্ড আনডকুমেন্টেড পণ্য ঢোকে, আপনি ওইটা নিয়ন্ত্রণ করেন। এখানে কত হাজার পিস মোবাইল প্রতিদিন ঢুকতেছে হিসাব আছে? ইন্ডিয়া থেকে আপনার হলো চোরাই মোবাইলগুলো আসছে, নিয়ন্ত্রণ করার উপায় নাই। আমরা দেখাই দেই নাই, আমরা টেক্সট করি নাই, আমরা জানাইনি তাদেরকে যে এটা এরকম হচ্ছে, আপনারা নিয়ন্ত্রণ করেন না, কোনো পদক্ষেপ নাই। ভাই, এটা কী ধরনের সংস্কার? জনগণের গলা কাটছেন আপনারা, এটা তো কথা ছিল না। পুলিশের ড্রেস পরিবর্তন, এগুলো কি সংস্কারের মধ্যে পড়ে নাকি? পুলিশের ড্রেস পরলে পরিবর্তন করলেই আমার কি, না করলেই আমার কি, তাই না? আপনি একটা নিয়মে সংস্কার করেন যে পুলিশ একটা অভিযুক্ত একটা মানে অভিযোগ দিতে গেলে অভিযোগ নিতে বাধ্য, একটা মামলা দিতে গেলে মামলা দিতে বাধ্য। একটা মামলা দিতে গেলে পুলিশ মানে একটা ইনচার্জ, তার উপরে কর্মকর্তা, তার উপরে কর্মকর্তা, ডিসি, এসি, ডিআইজি সবাইকে অবগত করতে হয় আমি এই মামলা নিব কি না, তাই না? তাহলে আপনি এই জায়গায় এখানে সংস্কার করতে পারবেন না, এখানে করতে না পেরে পুলিশের ড্রেস পরিবর্তন করাবেন, মানে যা কিছু আইওয়াশ করা যায় সেগুলো পরিবর্তন, তাই তো? আমরা এত কিছু বুঝি না। এই করের বিষয়ে আমরা প্রতিদিন কথা বলে যাব। এই রক্তচোষা সিদ্ধান্ত আমরা এটা বাস্তবায়ন করতে দেব না, স্পষ্ট কথা।